আমি চারটে শাড়ির ভিডিও দেখিয়ে তোমাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে কোনটা পরবো, তোমরা ম্যাক্সিমাম লোকেই এই দুটো শাড়ি সাজেস্ট করেছো। এখন এই দুটোই এত সুন্দর যে আমি কোনটা ছেড়ে কোনটা পরবো আমি বুঝতেই পারছি না। তাই আমি ফাইনালি ডিসাইড করেছি যে আমি এই দুটোই পরবো, কিন্তু একসঙ্গে দুটো কী করে পরবো? তাই ভেবেচিন্তে দেখলাম যে এই যে ব্লুটা আছে এটা একটু শাইনি অ্যান্ড এটা একটু গর্জিয়াস বেশি, সো এটাকে আমি রাতে পরি। আর এটার সঙ্গে আমি এই যে ম্যাচিং করে চুড়ি পরে নিয়েছি, আমি ম্যাচিং করে ফিঙ্গার রিং পরেছি, ম্যাচিং করে ওয়াচ পরে নিয়েছি, ম্যাচিং করে আমি কানের ঝুমকাটাও পরে নিয়েছি। কিন্তু আমি ম্যাচিং করে গলায় কিন্তু কিছু পরিনি। কেন পরিনি? কারণ আমার গলায় যে গান্নু আছে, আর আমি গান্নুর পুজোতেই যাবো, আর গান্নুকে আমি অলওয়েজই পরে থাকি, অন্য জুয়েলারি পরলেও আমি ম্যানেজ করি গান্নুটা যেন অলওয়েজ থাকে। আচ্ছা একবার বলো তো কেমন লাগছে? কেমন লাগছে এটা তো বলতেই পারো বলো, কিন্তু আমি যে বললাম আমি দুটো শাড়ি পরবো, তাহলে আমি একটা পরলাম যে। আচ্ছা এবার বলি আমি দুটো শাড়ি কী করে পরবো, কারণ আমি রাতে এটা পরেছি ঠিকই, কিন্তু সকালে যে আমি যজ্ঞে বসবো, যজ্ঞের মধ্যে তো আর এই শাড়িটা মানাবে না। তাই আমি ভাবলাম যে তোমাদেরকে আমি নিরাশ করব না, আমি দিনের বেলা যজ্ঞ করতে বসার সময় ওই যে হলুদ শাড়িটাই মন্দির দেওয়া ওইটা পরবো, ঠিক আছে? কাশির যে শাড়িটা দিয়েছে ওটাও কিন্তু বেশ সুন্দর রাতে পরার জন্য। আমি ভেবেছিলাম যে এই দুটো শাড়ির মধ্যেই তোমরা হয়তো সিলেক্ট করবে, যেহেতু নাইট টাইম তো দুটো একটু শাইনি শাইনি আছে। বাট যাই হোক, তোমরা যে দুটো সিলেক্ট করেছো সেটার মধ্যেই আমি একটা পরেছি, আর একটা আমি যজ্ঞর সময় পরবো।